প্রধান অতিথি হিসাবে সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজের সাবেক বারবার নির্বাচিত ডিপি টাঙ্গাইল জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহ সভাপতি, জেলা বিএনপির সাবেক নির্বাচিত সাংগঠনিক সম্পাদক, বারবার নির্বাচিত জননন্দিত সাধারণ সম্পাদক, যিনি তৃণমূল থেকে ছাত্র তাকে উঠে আসার নেতৃত্ব, আজকে জননেতায় রূপান্তরিত জননেতা জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল মঞ্চে উপবিষ্ট আছেন।
যারা ব্যাট ঘোরানিতে অংশগ্রহণ করবেন তারা মাঠে চলে আসুন। ব্যাট ঘোরানি যে কোনো বয়সে যে কোনো মেয়ে অংশগ্রহণ করতে পারবে।
টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব আতর রহমান জিন্নাহ মঞ্চে উপবিষ্ট আছেন। টাঙ্গাইল শহর বিএনপির নির্বাচিত সভাপতি সরকারি মৌলানা মোহাম্মদ আলী কলেজের সাবেক বিপি।
বাদারে এবং ব্যাট ঘোরানিতে যারা অংশগ্রহণ করবে তারা মাঠে চলে আসুন।
রাজ্জাক এক মিনিট খেলা চালাইতে।
খেলা চলুক, খেলা বন্ধ রাখার দরকার নাই, খেলা চলবে,
ব্যাট ঘোরানিতে যারা অংশগ্রহণ করবে তারা মাঠে চলে আসুন এবং বাদারেসে যারা অংশগ্রহণ করবে তাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মঞ্চের সামনে আসার জন্য। আর ব্যাট ঘোরানিতে যারা অংশগ্রহণ করবে তারা মাঠের মাঝখানে চলে যান দয়া করে। কাকা রেডি?
খেলাও চলবে, বক্তব্য চলবে। সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজের সাবেক বিপি, টাঙ্গাইল পৌরসভা পরিচালনা পরিষদের সাবেক আহ্বায়ক, সাবেক প্যানেল চেয়ারম্যান, টাঙ্গাইল শহর বিএনপির বিপ্লবী সভাপতি, জননন্দিত জনপ্রিয় নেতা জনাব মেহেদী হাসান আলী মঞ্চে উপবিষ্ট আছেন। সাত আট নয় নং ওয়ার্ডের সাবেক বারবার নির্বাচিত জননন্দিত কাউন্সিলর জনাব খালেদ আক্তার স্বপ্ন মঞ্চে উপবিষ্ট আছেন। এগারো নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, শহর বিএনপির যুগ্ম সম্পাদক রুমেল মঞ্চে উপবিষ্ট আছেন। টাঙ্গাইল জেলা বিএনপি প্রস্তাবিত জেলা বিএনপির অন্যতম নেতা জনাব রফিকুল ইসলাম, শ্রমিক আন্দোলনের অন্যতম নেতা জনাব আনিসুর রহমান আনিস, টাঙ্গাইল সদর থানা বিএনপির বিপ্লবী যুগ্ম সম্পাদক কারা নির্যাতিত ফরিদ হাসান ফরিদ খান মঞ্চে উপবিষ্ট আছেন। আট নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি জনাব রব্বানি হাফেজ গোলাম রব্বানী মঞ্চে উপবিষ্ট আছেন। আট নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক শাহ আলম মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের মুরব্বী গিয়াস ভাই, মোতালেব ভাই সহ ইয়ারুল সেলিম, সেলিম ইউনিয়নের কৃতি সন্তান সেলিম সহ উপস্থিত মাজিদুর, জেলা ছাত্র দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক রানা রাকিব, ছাত্র নেতা হেলাল ইমন সহ উপস্থিত ছাত্র দল, যুব দল, বিএনপি
ব্যাট ঘোরানি এবং বাদারেস।
শিশির, জেলা ছাত্র দলের অন্যতম যুগ্ম সম্পাদক শিশির, যুগ্ম আহ্বায়ক শিশির সহ শহর ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম সহ উপস্থিত বিএনপি যুব দল, ছাত্র দল, অন্য অন্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমি আবারও পরিচালনা পরিচালনা কমিটির বাইরে দৃষ্টি আকর্ষণ করছি, খেলা চালিয়ে যান, খেলা বন্ধ হলো কেন?
খেলা খেলা বেত ঘুরানি, বেত ঘুরানি।
খেলা চালিয়ে যান। উপস্থিত বিভিন্ন এলাকা থেকে ক্রীড়ামোদী ভাই বন্ধুরা, পাশে এবং দূরে থাকা আমার মান, আমার সম্মান, শ্রদ্ধাভাজন মা বোনেরা, সবাইকে আমি আমার পক্ষ থেকে তথা টাঙ্গাইল পৌরসভার নয় নম্বরবাসীর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম এবং শুভেচ্ছা।
মুরব্বীদের দৌড়, মুরব্বীদের দৌড়ে যারা অংশগ্রহণ করবে তারা মঞ্চের সামনে চলে আসুন প্লিজ। মুরব্বীদের দৌড় একশো এক ঘুরানি, মুরব্বীদের দৌড় অংশগ্রহণ করলে পুরস্কার, মুরব্বী অংশগ্রহণ করলে পুরস্কার।
আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু বলতে চাই আজকের এই অনুষ্ঠানের যিনি মধ্যমণি প্রধান অতিথি, যাকে ঘিরে আজকে বৃহত্তর বৃহত্তর নয় নং বাসী আজকে ঐক্যবদ্ধ হয়েছে, আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ড এগারো নং ওয়ার্ড, যা আমাদের ওয়ার্ডের কয়েকশো গজ দূরেই যার বাসা জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, আজকে কিন্তু একদিনে সৃষ্টি হয়নি। ফরহাদ ইকবাল অনেক চড়াই চড়াই করে আজকে এখানে সৃষ্টি হয়েছে। আজকে ফরহাদ ইকবালকে ফরহাদ ইকবালের কথা অনেকেই অনেক কিছু বলতে পারলে পারেন, আমি শুধু বলতে বলতে চাই, উৎসাহ হলেই কিন্তু সেটা কোরআন শরীফ হয় না। আপনাদেরকে চিন্তা করতে হবে কে রাজপথে পরিচিত সৈনিক, কে রাজপথে পরীক্ষিতভাবে নেতৃত্ব দিয়েছে, আমরা তাদেরকে বেছে নিব। বিএনপি ঝান্ডাকে বিগত সতেরো বছর ফরহাদ ইকবাল নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়েছে। আমরা শুধু বলতে চাই, যখন পহেলা এক এগারো সৃষ্টি হয়েছে তখনও কিন্তু ফরহাদ ইকবাল নির্যাতিত হয়েছে, বারবার কারা নির্যাতিত হয়েছে। এই বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলেও ফরহাদ ইকবাল কিন্তু সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, বারবার কারা নির্যাতিত হয়েছে, মানসিকভাবে বিবর্জিত হয়েছে, পরিবারের সাথে কিন্তু তার দেখা সাক্ষাৎ হতে পারেনি। আজকে আমরা শুধু বলতে চাই, ফরহাদ ইকবাল আমাদের সারা টাঙ্গাইলের বারোটি ইউনিয়ন এবং আঠারোটি ওয়ার্ডে আজকে একটি রব উঠেছে। ফরহাদ ইকবাল যোগ্য লোক, সংসদ নির্বাচনে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল সদর পাঁচ আসনে ফরহাদ ইকবালের বিজয় হোক। আজকে আমরা শুধু বলতে চাই, সুদূর মামুদপুর, মাহমুদনগর, করটিয়া, ভুগরা, কাকুয়া, বাগেন, গালা, ঘারিন্দা, আমরা যেই ইউনিয়নে যাই যাই না কেন, চরবাসী আজকে কিন্তু ফরহাদ ইকবালের জন্য ঐক্যবদ্ধ হয়েছে। কারণ ফরহাদ ইকবাল চরের লোক আর তার বাসা শহরে, তাই চর এবং ভর ঐক্যবদ্ধ হয়েছে ফরহাদ ইকবালের জন্য। আমরা আশা করব যেসব ভাই বন্ধুরা আছেন আপনারা সকলেই ফরহাদ ইকবালের জন্য দোয়া করবেন। ফরহাদ ইকবাল যদি এমপি হতে পারে ইনশাল্লাহ অবশ্য অবশ্যই আমরা বিশ্বাস করি তিনি মনোনয়ন পাবে এবং সেই মনোনয়নের যদি ইনশাল্লাহ বিজয় হবে, তার কাছে যাইতে কিন্তু কোনো পাস লাগবে না, কাউকে লাগবে না। ফরহাদ ইকবালের কাছে যাইতে আমাদেরও লাগবে না, মঞ্চে যারা উপস্থিত আছে তাদেরকেও কিন্তু ফরহাদ ইকবালের কাছে যাইতে লাগবে না। ফরহাদ ইকবাল সরাসরি মানুষকে চিনে, মানুষকে, যুবক শ্রেণীকে ভালোবাসে। আজকে তারেক রহমানের রাজনীতি কিন্তু যুবক এবং ছাত্রদেরকে এগিয়ে নেওয়ার জন্য আজকে ফরহাদ ইকবাল কিন্তু ছাত্র এবং যুবকদের আজকে প্রতিচ্ছবি হিসাবে টাঙ্গাইল সদরকে নেতৃত্ব দিচ্ছে। আমি আর কথা বাড়াতে চাই না, আমি শুধু বলতে চাই আগামীতে আমরা এই অনুষ্ঠানে ফরহাদ ইকবালকে পেয়ে আমরা নয় নগরবাসী ধন্য। আমরা তাকে কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আমাদের ডাকে যিনি বারবার আমাদের ডাকে সাড়া দিয়ে যাচ্ছেন, সেই জন্য আমি নয় নগরবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সেই সাথে আমি বলতে চাই, চক্রান্ত করে কখনো গণজোয়ার ঠেকানো যায় না, তার প্রমাণ আজকের এই খেলা। কারণ শত ষড়যন্ত্রের পরেও আজকে কিন্তু সফল একটি ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে। আমি শুধু বলতে চাই, বিগত সতেরো বছর যারা এই ওয়ার্ডের মানুষকে মুখে হাসি হাসি আনতে দেন নাই, মুখে হাসতে দেন নাই, আজকে তারা ঐক্যবদ্ধ হয়ে সেই সব মানুষ আবার এই ওয়ার্ডবাসীকে আঁকড়ে ধরে দাবিয়ে রাখতে দাবিয়ে রাখতে চায়, সেটা কখনো পারবেন না। আমার শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই ওয়ার্ডবাসীর পাশে আমি ছিলাম, এখন আছে, ভবিষ্যৎ ইনশাল্লাহ এই এই ওয়ার্ডবাসীর সার্বিক উন্নয়নের জন্য আমি কাজ করব। আমি আর কথা বাড়াতে চাই না, আমি শুধু বলতে চাই আজকে যিনি বলছেন ফরহাদ ইকবাল, তার জন্য।
রেডি রেডি এক ঘুরানি।